আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ শুকরিয়া। আজকে মক্কার প্রবাসী আমাদের খুব সুপরিচিত ব্যবসায়ী আব্দুল হান্নান ভাই এবং এরশাদ রহমান ভাই আমাদের মাধ্যমে আলহামদুলিল্লাহ ইনভেস্টর হয়েছেন। ওনারা দুজনের যৌথ মালিকানায় ইনভেস্টর হয়েছেন। আলহামদুলিল্লাহ, ওনাদের হাতে আজকে আমরা ওনাদের সিজিল, Investor Licens এবং ওনাদের প্রয়োজনীয় যে কাগজপত্র আছে হুকুমতের, সরকারি গভর্নমেন্টের সব ধরনের ডকুমেন্টস ওনাদের হাতে উঠাই দেব। আপনারা ওনাদের জন্য দোয়া করবেন, ওনারা যেন সুন্দরভাবে এই পবিত্র নগরী মক্কা শরীফে ওনারা যেন দীর্ঘদিন ব্যবসা করতে পারবেন। সুতরাং আপনারা একটু দোয়া করবেন তাদের জন্য। তো হান্নান ভাই, আপনাদেরকে আলহামদুলিল্লাহ আজকে আপনাদের সিজিল আমি উঠাই দিচ্ছি। আপনারা এটা হচ্ছে কি আপনাদের সিআর, এই সিআরটা বুঝে নেবেন। এটা হচ্ছে কি আপনাদের সিআর, আর একটা হচ্ছে কি আপনাদের এটা এখানে Investor Licens, এটা হচ্ছে কি আপনাদের Investor Licens। তারপর হচ্ছে কি আপনাদের Chamber of Commerce এবং প্রয়োজনীয় সব ধরনের কাগজপত্র আপনাদের এখানে আছে। আপনাদের কাগজগুলো আপনারা বুঝে পেয়েছেন।
আলহামদুলিল্লাহ, আমরা বুঝে পেয়েছি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, অনেক খুশি লাগতেছে আজকে আমাদের Green বাংলা এসে আমাদের আজকের ভাইয়ের সাথে যোগাযোগ হওয়ার পর আমরা ওনার ভাইয়ের সাথে পরামর্শ নিয়ে কাজটা দিছি।
তো
আলহামদুলিল্লাহ, অল্প সীমিত সময়ের মধ্যে এক মাসের ভিতরে আমাদের সব কিছু করে দিচ্ছে, লাইসেন্স করে সব কিছু যাবতীয় করে দিচ্ছে, কোনো সমস্যা হয় না। আলহামদুলিল্লাহ, অনেক খুশি লাগতেছে, সব কিছু আজকে আমরা বুঝে পেয়েছি। আলহামদুলিল্লাহ, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা সবাই আপনারা আসেন, ওনার কাছ থেকে পরামর্শ নেন এবং পরামর্শ নিয়ে আমরা যেরকম করছি এরকম করে এর চেয়ে আর আলহামদুলিল্লাহ সুবিধাটা বেশি পাবেন। আলহামদুলিল্লাহ, সবাই আসবেন, এসে এসে যোগাযোগ করে পরামর্শ নিয়ে সবার জন্য ভালো হবে। এটা যেটা করতেছে এটা আমাদের জন্য ভালো হবে, আমাদের বাংলাদেশি যারা ব্যবসায়ী করবে এদের জন্য ভালো হবে, যখন পরিস্থিতি সবার করে আর কি। আলহামদুলিল্লাহ, আমরা অনেক খুশি হয়েছি। এর জন্য আমি আমার ভাইকে শুভকামনা জানাই, দোয়া সবার জন্য দোয়া দোয়া চাইছি আর কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হান্নান হান্নান ভাই, ইনভেস্টরে আপনার অনুভূতি কি?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়, সবার দোয়ায় ভালো আছে। এখানে মক্কায় আলহামদুলিল্লাহ ব্যবসায় বাইরের যেগুলো পরিচালনা করছে বা যেগুলো আমাদেরকে অল্প সময়ের মধ্যে, সীমিত সময়ের মধ্যে Green বাংলা আমাদেরকে কাজগুলো আগায় আনে নিয়ে আসছে সীমিত সময়ের মধ্যে। আর হলো ভাইদের সার্ভিসটা আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো হয়েছে। আমাদেরকে যেটা টাইম দিছিল এর চাইতে আরো অল্প সময়ের মধ্যে টাইমটা আমাদেরকে কি করে দিছে, সময় সম্পূর্ণ সব কিছু রেডি করে দিছে। আর Green বাংলাকে এটা শুভকামনা করি যে কোনটা Green বাংলা আরো কি করুক, মানুষকে সার্ভিসটা আরো এগিয়ে যায় ইনশাআল্লাহ।
শুভকামনা।
শুভকামনা রইল Green বাংলার। আমাদের প্রবাসী সবাইকে বলি Green বাংলাতে এসে কীরকম চলতেছে এটা দেখেন। আসসালামু আলাইকুম।